সূরাতুল কদরের শানে নুযূল নিয়ে যদি আমরা একটু আলোচনা করি যে সূরা কদর এটা কেন নাজিল হলো, এই সূরাটি আল্লাহ তাআলা কেন নাজিল করেছেন, তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে কুরতুবী এবং তাফসিরে তবারিতে বিস্তারিতভাবে এই বিষয়টি আলোচিত হয়েছে। বিশেষভাবে ইবনু কাসির রাহিমাহুল্লাহ সুনানে বাইহাকির একটি সূত্রে একটা হাদিস বর্ণনা করেছেন, যে হাদিসটি বর্ণনা করেছেন মুজাহিদ রাহিমাহুল্লাহ, যে আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকারা রাজুলাম মিন বানি ইসরাঈল লাবিসা সিলাহা ফি সাবিলিল্লাহি আলফা শাহর, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাঈলের একজন ব্যক্তির ঘটনা আলোচনা করেছেন, যে বনি ইসরাঈলের একজন ব্যক্তি সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে 1000 মাস। তাহলে ওই লোকটা হায়াত পেয়েছে কত মাস চিন্তা করেছেন? ফাআজিবাল মুসলিমুনা মিন যালিক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে এই ঘটনা শোনার পরে সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হলেন যে একজন ব্যক্তি বনি ইসরাঈলের সে আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে 1000 মাস, আর আমরা হায়াত পাই মাত্র কত মাস, তাহলে তাদের ইবাদতের তুলনায় আমরা কতটুকু ইবাদত করতে পারবো? যখন সাহাবায়ে কেরাম এই বিষয়টা নিয়ে যখন চিন্তা করছিলেন, তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সূরা কদর নাজিল করলেন এবং সূরা কদরের মাধ্যমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার বাণী শুনিয়ে দিলেন। এই সওয়াবের কারণে আপনার সাহাবীরা পেরেশান হচ্ছে যে এই মাত্র সামান্য বয়সের মধ্যে আপনার উম্মাহ কিভাবে এত বেশি ইবাদত করবে, বরং না, আপনার উম্মার জন্য আমি এমন একটি রাত রেখে দিয়েছি, লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আপনার কোনো একজন উম্মাহ যদি কোনো একটি রমাদানের শেষ দশকের যদি লাইলাতুল কদর যদি পেয়ে যায়, তাহলে ওই লাইলাতুল কদরের ইবাদত হবে পূর্ববর্তী উম্মতের 1000 মাসের ইবাদতের চাইতেও অনেক গুণ পরিমাণ বেশি। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এখানে বলেননি লাইলাতুল কদরের ইবাদত এটা 1000 মাসের ইবাদতের সমপরিমাণ, এটা কিন্তু বলেন নাই। কি বলেছেন? 1000 মাসের ইবাদতের চাইতেও কি আরো উত্তম। তার মানে এটা কত উত্তম এটা আল্লাহ তাআলা একমাত্র ভালো জানেন। বুঝতে পারলেন? যদি আল্লাহ তাআলা এটা বলতেন যে লাইলাতুল কদরি মুসাউইন আলফা শাহর, যে 1000 মাসের ইবাদতের সমপরিমাণ হচ্ছে লাইলাতুল কদরের ইবাদতের মর্যাদা, এটা কিন্তু বলেন না, বরং খয়রুন এখানে বলেছেন। তার মানে হচ্ছে 1000 মাসের ইবাদতের চাইতেও অনেক উত্তম। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আলী রাদিয়াল্লাহু আনহু এবং উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে যাকারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াওমান আরবাআতাম মিন বানি ইসরাঈল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদের সামনে তিনি বনি ইসরাইলের চারজন ব্যক্তির কথা আলোচনা করেছেন। কয়জন ব্যক্তির কথা? চারজন। আবাদুল্লাহ থামানিনা সানা, যারা দীর্ঘ 80 বছর যাবত ইবাদত করেছে। কত বছর? বনি ইসরাইলের কয়জন ব্যক্তি? চারজন। কত বছর ইবাদত করেছে? দীর্ঘ 80 বছর। লাম ইয়াসুল্লাহ তরফাতা আইন, এই চারজন ব্যক্তি দীর্ঘ 80 বছর ইবাদত করেছে। এই 80 বছরের মধ্যে আল্লাহ তাআলার কোনো অবাধ্যতায় লিপ্ত হয়নি। তাহলে আমরা ইবাদত করি, ইবাদত করার পাশাপাশি আমাদের মাধ্যমে কোনো গুনাহের কাজ সংঘটিত হয় কি হয় না? কিন্তু ওই চারজন ব্যক্তি দীর্ঘ 80 বছর ইবাদত করেছে, কিন্তু এই 80 বছরের মাঝে সামান্য সময়, লাম ইয়াসুল্লাহ তরফাতা আইন, এখানে চোখের পলকের কথা বলেছেন যে আমরা যে চোখের পলক ফেলি কত দ্রুত সময়ের মধ্যে ফেলি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এটাই বলেছেন যে এই দীর্ঘ 80 বছর ধরে বনি ইসরাইলের এই চারজন ব্যক্তি আল্লাহর ইবাদত করেছে, চোখের পলক ফেলে আবার খুলতে যতটুকু সময় লাগে এই বিন্দুমাত্র সময়ের জন্যও তারা এই 80 বছরের মধ্যে আল্লাহ তাআলার একটা গুনাহ করে নাই। কতটুকু সময়? চোখের পলক ফেলে খুলতে যতটুকু সময় লাগে এই বিন্দুমাত্র সময়ের জন্য তারা আল্লাহর অবাধ্যতা লিপ্ত হয়নি। ওই চারজন ব্যক্তির নাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। প্রথম জনের নাম ছিল আইয়ুব, দ্বিতীয় জনের নাম ছিল জাকারিয়া, তৃতীয় জনের নাম ছিল হিজকিল ইবনে আজুজ, আর চতুর্থ জনের নাম ছিল ইউশা ইবনে নুন। ফাজিবা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বনি ইসরাইলের সেই চারজন ব্যক্তির ওই 80 বছরের ইবাদতের কথা শুনে সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হলেন এবং চিন্তায় পড়ে গেলেন যে আমরা সাধারণত গড়ে হায়াত পেয়ে থাকি 60 থেকে 70 বছর, তাহলে বনি ইসরাইলের চারজন ব্যক্তি তারা আল্লাহর ইবাদতই করেছে 80 বছর, আর এই 80 বছরের মধ্যে সামান্য সময়ের জন্য তারা আল্লাহর কোনো অবাধ্যতা লিপ্ত হয়নি। তাহলে তাদের ইবাদতের সাথে আমরা আমাদের ইবাদতকে কিভাবে তুলনা করব? আমরা তাদের চেয়ে ইবাদতের ক্ষেত্রে কিভাবে অগ্রগামী হব? এই তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সূরা কদর নাযিল করলেন, জানিয়ে দিলেন যে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, যে একটি রাত আপনার উম্মার জন্য আমি নির্ধারণ করে দিলাম, সেটা হচ্ছে লাইলাতুল কদর। আর লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চেয়েও উত্তম। এবার 1000 মাস যদি আমরা হিসাব করি, তাহলে 1000 মাস হিসাব করলে এটা দেখা যায় আরবাআতু ওয়া থামানিনা সানা ওয়া আরবাআতু আশহুর, 84 বছর 4 মাস। তাহলে তারা 80 বছর ইবাদত করেছে। ওই 80 বছরের ইবাদতের কথা শুনে সাহাবায়ে কেরাম আশ্চর্যান্বিত হয়েছেন। তখন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে লাইলাতুল কদর হচ্ছে 1000 মাসের চেয়ে উত্তম। আর 1000 মাসকে যদি আমরা গণনা করি তাহলে হয় 84 বছর 4 মাস, 80 বছরের চাইতেও বেশি। আর শুধু 80 বছরের চাইতে বেশি এটা বলেন নাই, বরং খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়েও উত্তম। কত উত্তম সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সেটার আজর প্রতিদান আল্লাহ কতটুকু দিবেন সেটা একমাত্র কে ভালো জানেন? আল্লাহ তাআলা ভালো জানেন। তাহলে এই লাইলাতুল কদরের মাধ্যমে আল্লাহ তাআলা এই উম্মাহকে অন্যান্য উম্মার উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন, ঠিক কিনা বলেন? কারণ তারা এত দীর্ঘ সময় ধরে ইবাদত করেছে, কিন্তু আমরা এই সামান্য সময়ের মধ্যে কিভাবে ইবাদতের মাধ্যমে তাদের চাইতে অগ্রগামী হব? তো আল্লাহ তাআলা আমাদের জন্য রমাদান দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের জন্য রমাদানের মধ্যে লাইলাতুল কদর দিয়েছেন, যাতে করে এই ইবাদতগুলোর মাধ্যমে, এই কদরের রাত্রিতে আমরা ইবাদত করার মাধ্যমে পূর্ববর্তী উম্মার চাইতে ইবাদতের মাধ্যমে আমরা তাদের চেয়ে বেশি অগ্রগামী হতে পারি। এজন্য আল্লাহ তাআলা এটা দিয়েছেন।